অধ্যাপক ইউনূস দায়িত্বে থেকেই দেশকে নির্বাচনের পথে নিয়ে যাবেন বলে আশা জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের। সকালে এনসিপির এক জরুরি সংবাদ সম্মেলনে বিচার, সংস্কার, জুলাই ঘোষণাপত্র ও নির্বাচন নিয়ে রোডম্যাপ ঘোষণার আহ্বান জানান তিনি। দুই ছাত্র উপদেষ্টার সাথে এনসিপির কোনো সম্পর্ক নেই জানিয়ে নাহিদ বলেন, তারা রাজনীতি করতে চাইলে সরকার থেকে পদত্যাগের পরেই করতে হবে।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
শনিবার সকালে চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে জরুরি সংবাদ সম্মেলন ডাকে জাতীয় নাগরিক পার্টি। আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে চলমান সংকট সমাধান করা দরকার।
দেশবাসী এবং সাংবাদিকবৃন্দ সকলেই জানেন যে
বিএনপির সমালোচনা করে এনসিপি নেতা বলেন, দলটি শুধুই জাতীয় নির্বাচন চায়, কিন্তু অন্তর্বর্তী সরকারের দায়িত্ব কেবল জাতীয় নির্বাচন আয়োজনে সীমাবদ্ধ নয়। গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নের দায়বদ্ধতা রয়েছে এই সরকারের।
একটা নতুন সংবিধান চাই, সেটার জন্য গণপরিষদ নির্বাচন চাই, আমরা মৌলিক সংস্কারের জন্য জুলাই সনদ চাই, আমরা বিচার চাই। কিন্তু বিএনপি সবসময় নির্বাচনের কথা বলে গিয়েছে, একটা জাতীয় নির্বাচনই, কিন্তু শুধু একটা জাতীয় নির্বাচনই এই গণঅভ্যুত্থানের পরে আমাদের একমাত্র আকাঙ্ক্ষা না।
নাহিদ ইসলাম বলেন, প্রধান উপদেষ্টা তার প্রতিশ্রুতি মতো কাজ করতে পারছেন না বলেই সরে যেতে চেয়েছেন। নির্বাচন কমিশন আস্থা হারিয়েছে, তাই তাদের আস্থার জায়গায় আসার চেষ্টা করতে হবে অথবা স্থান ছেড়ে দিতে হবে। দ্রুত স্থানীয় সরকার নির্বাচনের দাবি জানান এই এনসিপি নেতা।
আমরা মনে করি যে অতি দ্রুতই স্থানীয় সরকার নির্বাচনের আয়োজন করা সম্ভব এবং সেটার জন্য নির্বাচন কমিশন পুনর্গঠন করে স্থানীয় সরকার নির্বাচনের দিকে যাওয়া উচিত।
সেনাবাহিনী যেন রাজনৈতিক কোনো বিষয়ে হস্তক্ষেপ না করে সে আহ্বান জানান নাহিদ ইসলাম। বলেন, 1/11-এর মতো ঘটনা ঘটলে তা দেশের জন্যই ক্ষতিকর।
1/11-এর ঘটনা জানি, এই সকল ঘটনা কিন্তু আমাদের গণতন্ত্রের জন্য, আমাদের রাষ্ট্রের জন্য এবং আমাদের সেনাবাহিনী প্রতিষ্ঠান হিসেবে কারোর জন্য কিন্তু কখনোই ভালো ফলাফল নিয়ে আসেনি। ফলে সেই বিষয়টা যাতে আমরা সকলেই বিবেচনা করি, যার যেটা কাজ, যার যেটা দায়িত্ব সেটাই যাতে সে পালন করে।
এদিকে করিডোর সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়ার আহ্বান জানান এনসিপির সদস্য সচিব আখতার হোসেন।
এই প্রত্যেকটা বিষয়ে যেন রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা করে তারপরে সরকার সিদ্ধান্তে আসে, এ ব্যাপারে Jatiya Nagorik Party এনসিপির পক্ষ থেকে আমরা স্পষ্ট বক্তব্য।
Khaled Raihan, Independent News, Dhaka.